To you, happy birthday dear Didi, happy birthday to you. বাবা মানু তো কেক
তুই তো মন দিয়ে কাটছিস, কিছু বললেই না।
তোলো এখান থেকে একটু তোলো, একটুখানি আঙুল করে দিবার দিকে খাও।
সেটা খায় না রে বদ্দি,
চেরি তো এগুলো পাশে, এগুলো লাল লাল কি?
চেরি দেয়নি তোকে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
এটা এখন রেখে দাও, কেউ খাবে রাতে আর?
না না না, রেখে দাও এই।
সকালবেলায় এই যে ঈশানী মিত্র সুমি ঘুম থেকে উঠে সকাল 6টার সময় দক্ষিণেশ্বরে গিয়ে মামের নামে পুজো দিয়ে ওখান থেকে কলেজ গেছিল। মানে কলেজ বলতে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি। ও এখন এলএলএম পড়ছে, এলএলএম ফার্স্ট ইয়ার। ওর এলএলবি, বিকম এলএলবি শেষ হয়েছে, শেষ হয়ে এলএলএম ফার্স্ট ইয়ারে উঠেছে এখন। তা কলেজ থেকে এলো, এবারে মামের খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে আমাদের দিশানি মায়ের সাথে সহযোগিতায় শুভ, মনা, দেখি মনা, এই যে মনা বুদুন, আরে মানু, এ হচ্ছে মানুয়া, সবাই মিলে প্রস্তুতি চালাচ্ছে, সাজানো হচ্ছে, আমরা পরে আবার দেখাবো। চলছে এই যে আপাতত এরকম সাজানো হয়েছে মামের খাওয়ার জায়গাটা। খাবার আসছে কস্তুরি থেকে, মামের বিশেষ স্পেশাল প্যাক অর্ডার দিয়েছে ওর বোন, সেটা কস্তুরি থেকে আসবে। এই ফুলের সব সাজানো হবে,
এখন
এগুলো হচ্ছে। খাবার রেডি হয়েছে, এখন আমরা দেখব কি কি খাবার আনা হলো। কোথা থেকে খাবার আনা হয়েছে?
কস্তুরি
কস্তুরি থেকে খাবার আনা হয়েছে। কি কি খাবার দেখি, কি কি খাবার এসছে।
অর্ডারও আছে।
সাদা ভাত, 5 রকম ভাজাটা মা করেছে, ঝুরি আলু ভাজা, পোলাও, ফিশ ফ্রাই, স্যালাড। এখানে আছে হচ্ছে তোমার ডাল, মুগ ডাল, লাউ পাতা চিংড়ি, বাঁধাকপি, মাছের মাথা দিয়ে ইলিশ মাছ দিদির সব থেকে ফেভারিট, কাতলা মাছ, চিকেন, মাটন, চাটনি, পাঁপড়, টক দই, মিষ্টি দই, এখানে পায়েস আছে, দিদির ফেভারিট আইসক্রিম।
25 বছর হচ্ছে বলে 25 রকম মিষ্টি।
আর এখানে 25 বছর যেহেতু হয়েছে ফেভারিট, আর বাটারস্কচটাও খেত।
ওর ম্যাগনাম আইসক্রিমটা খুব প্রিয় ছিল।
আর হচ্ছে 25 বছর যেহেতু দিদি পা দিল, তাই জন্য 25 রকমের মিষ্টি আছে এই থালাতে। আর ওখানে হচ্ছে দিদির সব পছন্দের চকলেটস, ও অত চকলেটস খেত না, কিন্তু তাও এইসব ভালোবাসতো। এখানে ক্যান্ডি আছে অনেক রকমের। আর এখানে থামস আপ, যে থামস আপগুলো খেতে ভালোবাসতো। আর এখানে হচ্ছে সব রকমের চিপস, যে চিপসগুলো ভালোবাসে, যেগুলো আমরা ওকে সবসময় দিই, সেগুলোই আনা হয়েছে।
ওর প্রিয় ওটা কোথায় গেল? অ্যাপেল নাকি যেন, অ্যাপেলিস সেটা কোথায়
অ্যাপি ফিজ, অ্যাপি ফিজ এই তো, এই হলো দিদির ফেভারিট অ্যাপি ফিজ, এগুলোকে দেওয়া হয় সবসময়, তো ওইগুলোই আনা হয়েছে ওর।
বের করো, সামনে আনতে হবে তো। ওইখানটা কোথায়? ওটা সামনে রাখা হবে, ঢাকা পড়ে গেছে।
এই ওইটা বের করে।
সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আবার তাড়াতাড়ি যাতে আমাদের মাঝে ফিরে আসে।
তা মাম তুই খা, আমরা একটু অপেক্ষা করি, ঠিক আছে মা? মামের মা ওকে একটু, আজ যেহেতু 25 বছরের জন্মদিন, মা সবসময় একটু খাইয়ে দেয়, মুখে একটু দেয়। তার মা একটু একটু করে সব কিছু নিয়ে নিয়ে একটু খাইয়ে দেবে। এটা কি লাউ চিংড়ি, লাউ পাতা চিংড়ি। এটা বাঁধাকপি মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে ইলিশ, দই ইলিশ, মা রেঁধেছে, নিজেই রেঁধেছে। চিকেন, এটা দাদু রেঁধেছে। এটা হচ্ছে মটন। মটনটা পোলাওয়ের সাথে খাওয়ার জন্যই আনা। মটন পোলাও মাম খুব ভালোবাসতো যদিও। আর এত যে চকলেট আপনারা দেখলেন, সবাই দেখলে, ওটা কি fish fry?
Favourite খাবার।
Fish fry, fish fry খেতে খুব ভালোবাসতো মাম, ওই জন্যে ফিশ ফ্রাই আনা হয়।
আর এগুলো কিছু দেবো না, এগুলো পরে পায়েস ভাতের পাতে কোনোদিন খেত না, দেওয়া হয়েছে।
আর এত চকলেট যে দেখছো, এই চকলেট ও জমানো স্বভাব ছিল। দোকান থেকে গাদা গাদা চকলেট কিনে আনবে, এই ধরনের ওই ধরনের এনে সব বাচ্চাদেরও দিত। আর এই যে চকলেট খাওয়ার মাস্টার ছিল মানুয়া, দেখি মানুয়া, বদ্দি ভাইয়ের মানুয়া।
লাস্টে আইসক্রিমটা দিস.
ঠিক আছে, খাক দিদি।